হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো আর আমার পাশে থাকো। তো দেখো সকাল সকাল এখন আমি কাজ থেকে বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরেই প্রথমে করে নিলাম ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল গরম গরম ঝাল ঝাল খিচুড়ি। খিচুড়িটা খেয়ে এবার বেরিয়ে পড়েছি একটা কাজের উদ্দেশ্যে, যাচ্ছি একটু হাবড়া। তো রাস্তায় যেতে যেতে তুলে নিলাম একটু ভিডিও। তো এখানে কিছুটা দূর যাওয়ার পর দেখি এক গাড়ি পেয়ারা, কচি কচি পেয়ারা দেখেই তো লোভ লাগলো। তো এখান থেকে ভেবে নিলাম একটু পেয়ারা নিয়ে নিই। তো দামটাও খুব কম বলছিল, এক কিলো মাত্র কুড়ি টাকা বলছিল। আর পেয়ারাটা খেতেও খুব সুন্দর ছিল, আমি বাড়িতে এসে টেস্ট করে দেখেছি। আর এই যে হাবড়ায় দেখো কি জ্যাম, আর এই জায়গাটা রাস্তায় কাজ হচ্ছিলো বলে আর একটু বেশিই জ্যাম ছিল। তো চলে এসছি এখন ব্যাংকে। তো ব্যাংকে কিছুদিন ধরে একটা সমস্যার সম্মুখীন হচ্ছি, কিন্তু সেই সমস্যাটা কিছুতেই সমাধান হচ্ছে না। তো আজকে ফাইনালি সেই সমস্যাটা আমার মিটলো। তো এরপর একটু হাবড়া পোস্ট অফিস রোডে চলে গেলাম। হাবড়া পোস্ট অফিস রোডে গিয়ে চলে গেলাম আমরা মিও আমোরেতে। তো মিও আমোরের থেকে এখানে দেখছিলাম কি কি নেওয়া যায়। তো দেখো এখানে কেক, পেস্ট্রি, কত সুন্দর সুন্দর খাবারগুলো লাগছে দেখতে। আর পেস্ট্রিগুলো তো দেখলে সবকটাই খেতে ইচ্ছে করে। আর এদিকে কিন্তু প্যাটিস, ইন্টারনেট শুরু করে থেকে শুরু করে পিৎজা টিজা অনেক কিছুই ছিল। তো এখান থেকে আমরা একটা ডিশ অর্ডার করে নিলাম। তো আমি এক্স্যাক্টলি নামটা বলতে পারছি না এটার। তো এখানে খেয়ে নিচ্ছিলাম, তো খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর বাড়িতে পার্সেল করে নিলাম দুটো চিজ কেক। এরপর নিয়ে নিলাম অরিনের জন্য একটা কালার বক্স। তো বেশ কিছুদিন ধরে ওর একটা কালার বক্সের খুব খুব দরকার ছিল, তার জন্যই নিয়ে নিলাম। তো এরপরে এই দোকানটা থেকে দেখে নিলাম কত ধরনের বিস্কুট। তো লাস্টে এই বিস্কুটটা ফাইনালি আমরা নিয়ে নিলাম। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।